এক একটি গাছের উচ্চতা ৭ ফুট। একটি গাছ থেকেই পাওয়া যাবে প্রায় ১০ কেজি করে শস্য। হতাশার মাঝে অভিনব চাষে নতুন করে আয়ের দিশা দেখাচ্ছে বাংলার কৃষক। নদীয়ার গাংনাপুর থানার দেবগ্রাম পঞ্চায়েতের কোড়াবাড়ি গ্রামের বাসিন্দা বিকাশ দাস। পেশায় কৃষক তিনি। মূলত কৃষির ওপর নির্ভর করে তার সংসার চলে। বর্তমান সময়ে কৃষির উপর নির্ভর করে সংসার চালানো কঠিন হয়ে দাঁড়াচ্ছে, এমন অভিযোগ হামেশাই কৃষকদের কাছ থেকে শোনা যায়। অনেকে আবার কৃষিকাজ ছেড়ে অন্যান্য পেশায় যোগ দিয়েছেন। একদিকে যেমন রাসায়নিক এবং কীটনাশক কিংবা জৈব সারের দাম বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে খরচের তুলনায় কম দামে বিক্রি করতে হয় বিভিন্ন কৃষিজ দ্রব্য। লাভ তো দূরের কথা, অনেক সময় ক্ষতির মুখে পড়ে চাষিরা। মূলত nadia জেলা সহ গোটা পশ্চিমবাংলায় সাধারণ যে সমস্ত শস্য সেই শস্যই চাষ হয়ে থাকে। সেই চাষ করে সামান্য কিছু লাভ হলেও অতিরিক্ত লাভের আশা থেকে বঞ্চিত থাকেন চাষিরা। চাষি বিকাশ দাস বলেন, প্রথমে তার বন্ধু ইউটিউবে একটি ভিডিও দেখায়। সেই ভিডিওতে দেখা যায় এই অভিনব শস্যের বিবরণ। সেই বিবরণ দেখেই তিনি হরিয়ানাতে ১০০ গ্রাম বীজের অর্ডার দেন। বীজ কিনতে খরচ পড়ে ৫০০ টাকা। কুরিয়ারের মাধ্যমে তার বাড়িতে সেই বীজ এসে পৌঁছায়। তার জমিতে এই শস্য গাছের এক একটি উচ্চতা হয়ে দাঁড়িয়েছে ৭ ফুট করে। চাষি বিকাশ দাস বলেন, ১০০ গ্রাম বীজ দিয়ে ১ বিঘা জমি চাষ করা যাবে এই সর্ষের। অন্যান্য যে সমস্ত সাধারণ শস্য চাষ রয়েছে সেখানে বিঘা প্রতি ২ কুইন্টাল শস্য পাওয়া যায়, কিন্তু এই শস্য চাষ করলে বিঘা প্রতি প্রায় ৬ থেকে ৭ কুইন্টাল, কখনো ৮ কুইন্টাল পর্যন্ত শস্য পাওয়া যাবে। তবে অন্যান্য সাধারণ শস্য চাষের খরচের তুলনায় সামান্য একটু বেশি এই শস্য চাষ। মূলত দুইবার জমিতে সেচের ব্যবস্থা করতে হয়। প্রায় ৪ মাসেরও কম লাগে এই শস্য চাষ করতে। তিনি বলেন, অন্যান্য শস্য চাষ করে চাষিরা যেমন হতাশ হয়ে পড়েন, এই শস্য চাষ করলে অনেকটাই লাভের অংশ দেখতে পাবেন চাষিরা। বাংলার বিভিন্ন জেলার যে আবহাওয়া, সেই আবহাওয়ায় এই চাষ সম্ভব বলে জানিয়েছেন তিনি।
এটা আমি ঠিক জাত জানি না, আমি আমার এক বন্ধুর সোর্সে এনেছি, সে আমাকে বিস্তারিত বলেছে যে এর কেমন ফলন বা বিঘাপতি কতটা হবে, 6 থেকে 7 কুইন্টাল হবে। এই জেনেই আমি করেছি, আগ্রহী হয়েছি। তারপর আমি নিজেও করে দেখলাম, এখন দেখি তাই হবে। তো এটা কিন্তু আপনারা চাষ করবেন অর্গানিকভাবে, সেটা করলে কী হবে, গাছটা মজবুত হবে, হেলে দুলে পড়বে কম।
আপনি অর্গানিকভাবে চাষ করছেন?
আমি অর্গানিক অনেকটা ব্যবহার করছি, কিন্তু রাসায়নিকও ছিল। যতটা বেশি পারবেন ততটা অর্গানিক ব্যবহার করুন, তাহলে কী হবে, গাছটা শক্তপোক্ত হবে, ফল পুষ্ট হবে এবং তেলের পরিমাণও বেশি হবে।
যে আমাদের লোকাল যে সর্ষে, তরি সর্ষে, সেই তরি বিঘা প্রতি কতটা লাগাতে হয় এবং এই সর্ষা বিঘা প্রতি কতটা বীজ বপন করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, তরি তো তরি বা বুলেট এগুলো তো আমাদের লোকালে চাষ হচ্ছে। এগুলো কিন্তু চাষ এর 3 কুইন্টালের বেশি পাওয়া যায় না, বা বড় জোর 3.5 কুইন্টাল। এটা কিন্তু 6 থেকে 7 কুইন্টাল হবে। গাছ প্রতি 700 গ্রাম থেকে 1 কেজি অবধি হবে। কিন্তু এখন কেউ যদি গাছ তৈরি করতে না পারে, সে তো 100 গ্রামও পেতে পারে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।